আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম বিকালবেলা, দেখতে পাচ্ছি এই যে আমার সিল্কি মুরগি নিজেরাই ডিম পেড়ে নিজেরাই খেয়ে ফেলছে। একটা আশ্চর্যজনক একটা ব্যাপার, দেখেন এইমাত্র দেখা হলো। চলুন আমরা একটু ডিমটা দেখি, মনে হচ্ছে চাম্মা ডিম। এটা তো ভালো লক্ষণ না। হ্যাঁ, এটা চাম্মা ডিম। আমি বুঝতে পারছি না ওটা কী সমস্যা, ডিম পেরে আবার ওরা খেয়ে ফেলতেছে। দেখেন, যদি ওদের বয়স কিন্তু হ্যাঁ 4 মাস প্লাস, তারা কিন্তু ডিম পেরে এই ডিমটা খেয়ে ফেললো। আপনারা দেখতে পাচ্ছেন আবার ডিমটা চাম্মা ডিম। এই জিনিস কালকে একটা ডিম দিয়েছিল, সেই ডিমটা ছিল লাল, কিন্তু আজকে ডিমটাও লাল হালকা, কিন্তু ডিমটা পরিপূর্ণ না হতেই ওরা পেরে ফেললো। কেন আমি সেটা কেন খেয়ে ফেলতেছে এই জিনিসটা বুঝতে পারলাম না। তো বন্ধুরা আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা চলে যাই, ঘুরে দেখাচ্ছি। এটা খুব খারাপ হলো, ডিম দেওয়া শুরু করেই ওরা খেয়ে ফেলছে, খুবই খারাপ জিনিস। তো বন্ধুরা এই হচ্ছে এই ছাদে মূলত আমার পুরাটাই ফলের বাগান, সম্পূর্ণ ফলের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল। এই যে আমরুপালি, দেখেন এই মুরগিটা আমার সাথে সাথে ঘুরতেছে, ওরা শাক চাচ্ছে। আচ্ছা দিচ্ছি, শাক আনছি, দিব তোমাদের একটু পরে, ভিডিওটা করে নিই। তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার আমরুপালি, কত সুন্দর গাছের মধ্যে আমরুপালি প্যাকেটিং করে রেখে দিয়েছি। অনলাইন থেকে প্যাকেটগুলো নিয়ে আসছি আমগুলো প্যাকেট করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে লাল পেয়ারা, দেখেন কত সুন্দর পেয়ারা হয়েছে। দেখেন মোটামুটি বেশ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে, গাছটা ভরা আছে পেয়ারা। আপনাকে দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন প্রচুর পেয়ারা, এটা সাদা পেয়ারা, এটা ভিতরে অনেক, মানে এটাকে হাজারি পেয়ারা বলে, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। যদিও এটা ওইটা লালের তুলনায় কম হয়েছে বন্ধুরা, তারপরে খারাপ হয়নি বন্ধুরা, বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা দেখেন এই গাছে প্রচুর পেয়ারা হয়েছে, এটা একটা কেজি পেয়ারা। শীতকালে প্রচুর মিষ্টি থাকে এবং বর্ষাকালে পাঞ্চা থাকে। তো বন্ধুরা কেমন হচ্ছে দেখেন, এই হচ্ছে কাগজি লেবু। দেখেন গাছে কাগজি লেবু হয়েছে, যদিও এগুলো এখনও বাড়তে হয়নি, অল্প, এগুলো খুব স্লোভাবে গ্রোথ হচ্ছে। দেখেন সিল্কি, দেখেন এই যে এখানে পেয়ারা, বুঝতে পারছেন। দেখেন আমাকে এই টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরতেছে। আর দেখেন এই যে কলমি শাক, দেখেন কলমি শাক লাগানো হয়েছে, এগুলো কেটে নিব, হয়তো আগামীকালে কেটে নিব বন্ধু। দেখেন কত সুন্দর কলমি শাক খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। এই যে পাটগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর শুধু আমাকেই কেটে নিতে হয়, আর ওরা কাটে না। দেখেন আমাকেই কাটতে হবে সব কিছু, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ ভালোই হয়েছে তাই না বন্ধুরা। আর দেখেন এই যে এটা হচ্ছে বন্ধুরা মিয়াজাকি আম, যদিও গাছটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আমটা নেওয়ার পরে ওকে ট্রিটমেন্ট করা হবে। এটা হচ্ছে বাড়ি 11, এটা কাশ্মীরি আম, প্রচুর মিষ্টি, কাঁচা অবস্থায় ভালো মিষ্টি থাকে। আর দেখেন এই যে চায়না 3 লেচু রং চলে আসছে, যেহেতু মাটি কম আর এই বছর এটা এনেছে তাই লিচুগুলো বড় হয় নাই। আর এবার ওয়েদার খারাপ কারণে লিচু খুব একটা ভালো হয় নাই। তো চায়না 3 লিচু পেয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আশা করি আগামীতে আরও ভালো কিছু পাবো। তো বেশ কিছু দেখেন এটা হলো কী বলা হয়, আরে কী বলবো, এটা হচ্ছে পানি ফল বলে অনেকে, জামরুল গাছ অথবা অনেকে বলে, দেখেন দেখতে পান জামরুল পানি ফল। দেখেন কি পরিমাণ একটা গাছে জামরুল হয়েছে, আপনার দেখেন আর প্রচুর পরিমাণে পড়ে আছে। আপনারা দেখেন পুরো গাছটা দেখেন বিন বিন করতেছে পড়ে। আর ওই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছে এই দেখেন পড়ে আছে, দেখেন প্রচুর মিষ্টি। আমি এটা পড়ে আছে, এটি খেয়ে দেখি কি অবস্থা। হেভি মিষ্টি, হেভি, বেশ মিষ্টি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। খাবেন নাকি? চলে আসুন, কোনো কথা হবে না, খালি চলে আসুন। দেখেন এই যে মাছি পোকা, এই যে মাছি পোকা ক্ষতি করে, ওদের কিন্তু অলরেডি এই নিয়ে আসছি তরুণ ফাঁদ, তারপর ওরা অ্যাটাক করে। দেখেন কি পরিমাণ একটা গাছে কি পরিমাণ জামরুল হয়েছে, সেটা তো দেখতেই পেলেন বন্ধুরা। তো বন্ধুরা আর এদিকে বড় করবো না, চলেন ওদিকে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খেজুর গাছ, এটা হচ্ছে সৌদিয়ান খেজুর, তিনটা খেজুর গাছ আছে বন্ধুরা। এই যে আরেকটা মিয়াজাকি, এটা হচ্ছে ব্রুনাই কিং। তো খুব দ্রুত শেষ করছি বন্ধুরা। এই দেখেন ব্যানানা, আশা করি ব্যানানা প্রচুর কালার চলে আসছে, আপনার দেখাবো এটা খোলার পরে, প্যাকেটিং খোলার পরে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে হবে, আমরা ওই সাইডে আর কিছু ভিডিও দেখাবো। তো আপনারা দেখেন এখানে সিল্কি মুরগিগুলো কীভাবে বিচরণ করছে আমার এই ছাদের দ্বিতীয় অংশে বন্ধুরা। চলুন ওই সাইডে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে আমার এটা কি বলা হয়, এটা হচ্ছে 12 মাসে একটা কাটিমন জাতীয় আম। দেখেন প্রচুর ফুল আসছে, আবার গাছে ফলও আছে, আম ফলটা বেশ বড় হয়ে গিয়েছে। এটা হচ্ছে চ্যাংমাই। বন্ধুরা পাট গাছগুলো দেখেন অর্ধেক সাইডে পুরাটাই টার্কি মুরগি, সিল্কি মুরগি খেয়ে নিয়েছে। আর দেখেন কি পরিমাণে আমার ডকমাই আম এবং আম রূপালি প্রচুর পরিমাণে হয়েছে বন্ধুরা। ঠিক এরকম একটি ছাদ বাগান পেতে চাইলে অবশ্যই মন মানসিকতার প্রয়োজন এবং সদিচ্ছার প্রয়োজন বন্ধুরা। আর যদি আমার কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আন্তরিকভাবে সাহায্য করার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধু। দেখেন কি পরিমাণ জামরুল হয়েছে, আপনারা বুঝতেই পেরেছেন যে ছাদে কে বলে ফল হয় না, যত্ন করলে প্রচুর পরিমাণে ফল হয়, যা মানে অকল্পনীয় ব্যাপার। আমার মনে হচ্ছে যেই গাছে এত জামরুল, এখানে যদি 20-25 জন এসে খায়ও তা আমার ছাদে মানে জামরুল শেষ হবে না বন্ধুরা। তো চলুন এখন আমি আবার টার্কি মুরগিগুলোকে খাবার দিব, ওই পাতা, সেগুলো দেখাচ্ছি বন্ধুরা। আর দেখেন কত সুন্দর লেবু, কোনো অভাব নেই আল্লাহর রহমতে, বেশ ভালো হয়েছে বন্ধুরা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা এখন টার্কি মুরগিগুলোকে আমি সবজি মানে শাক খেতে দিব। চলেন কলমি শাক সবজি নিয়ে আসলাম বিকালবেলা, প্রতিদিনই কলমি শাক দিই, তিনবার দিই। এই যে এটা শেষ আজকের মতো। দেখেন ওরা কীভাবে নেয়, দেখেন ওরা দেখেন কীভাবে রেসপন্স করে, দেখেন দেখেন কীভাবে রেসপন্স করে, একটু দেখেন আয় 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 আয়। দেখেন ওই সিল্কি মুরগিগুলো এখন আসতেছে না, যদি ওরা ডিম পেড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওদেরকে কালকে থেকে মুরগি আটকে রাখবো, নাহলে ওই যে ওরা ডিমগুলো নষ্ট করে ফেলবে। আয় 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 আয়, দিয়ে দিয়েছি, ওরা এখন খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে বন্ধুরা। তো প্রতিদিন এইভাবে 3বার থেকে 4বার ওদেরকে খাবার দিয়ে। দেখা সিল্কিগুলো চলে আসছে। খুব খারাপ লাগলো যে সিল্কি ডিম পাড়া শুরু করছে, মাত্র একটা ডিম দিয়েছে গতকালকে, আগের দিন রাত্রে, কালকে সকালে পেয়েছি, আজকে ডিমটা পাইনি। তো ভাবছিলাম রাত্রে পাবো, কিন্তু ডিমটা পেরে আবার চামড়া ডিমও দিয়েছে। কেন এরকম হলো আমি জানি না। আর দু একবার দেখে যদি তারপর ডিম এরকম খারাপ হয় তাহলে তাড়াতাড়ি তাকে ওষুধ দিব, ক্যালসিয়াম দিব, জিঙ্ক দিব, এরপরে প্রয়োজনে ডাক্তারের সাথে আলাপ করবো। তো বন্ধুরা, আমার সিল্কি মুরগির ডিম আমি বিক্রি করব, যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে আমি আবার আমার ছাদ বাগানের কর্মযোগ্যগুলো দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমার এখানে কাঁকরোল গাছ, কত সুন্দর কাঁকরোল গাছ হচ্ছে। এটাকে আমি উপরে ওই দেখেন এই ছাদে নিয়ে যাব। ওই দেখেন ওই ছাদে সব আমার গাছ দেখতে পাচ্ছেন, সব ধরনের গাছ আছে এই ছাদে। সেটার ভিডিও দিব আপনাদের। দেখেন কত সুন্দর সবজি বাগান। তো আশা করি এই সবজি বাগানে ওদেরকে নিয়ে যাব। এই জন্য কাঁকরোল গাছগুলোকে এখানে নেট দিয়ে দিয়েছি, এখান থেকে ওরা বাইবে। দেখেন এই 3টা স্ত্রী গাছ, 4টা আর একটা পুরুষ গাছ, পুরুষ গাছটা এখানে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ছাদ বাগান থেকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, প্রতিদিন বিকাল 3টা বাজে আমি 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। আর বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন পর্বে, ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা।